যে তিলের কালারটা হঠাৎ চেঞ্জ হচ্ছে বা তিলটা হঠাৎ করে একটু সাইজে বড় হচ্ছে, মেলানোমাটা কিন্তু একটা সিস্টেমিক আকারে শরীরে অন্য জায়গায়ও ছড়িয়ে যেতে পারে, সেটাকে ইগনোর করা উচিত নয়।
হোম রেমেডিস ট্রাই করছে বা ভাইরাল সোশ্যাল মিডিয়া হ্যাক্স গুলো ট্রাই করছে, এগুলো কতটা বিপজ্জনক হতে পারে?
শরীরের মধ্যে অন্য ক্যান্সারও অনেক সময় ডিটেক্ট হয়নি, কিন্তু সেটা অ্যাডভান্স আকারে চামড়ার তলায় একটা গোটা বা নডুল সৃষ্টি করে। এমনি যেটা তিল সেটা হচ্ছে খুব সুন্দর সিমেট্রিক্যাল হয় বেশিরভাগ ক্ষেত্রে। পেন্সিলের পেছনে যেটা রাবার থাকে, পেন্সিল রাবার, সেটার যে সাইজ তার বড় যদি হয়ে যায় তাহলে কিন্তু সেটা আমাদের সবসময় সন্দেহে রাখতে হবে। সানবার্নটা কিন্তু মেলানোমা বাড়ায়। যে মেলানোমা যে একদম আমাদের দেশে হয় না, এটা ভুল ধারণা। লোকের ভুল ধারণা যে আজকে মেঘলা দিন আমি সানস্ক্রিন মাখবো না, মেঘলা দিনে কিন্তু ইউভি রেসটা আরো বেশি থাকে।
আমাদের শরীরে বিভিন্ন জায়গায় তিল নয়তো আঁচিল থাকে, যেটাকে আমরা খুবই স্বাভাবিক চোখে দেখি। কিন্তু যদি বলি যে এই তিল বা আঁচিলের পেছনেই লুকিয়ে রয়েছে মেলানোমা নামের ভয়ঙ্কর Skin Cancer, তাহলে আজ আপনাদেরকে আমরা ভয় দেখাতে নয়, বরং এই মেলানোমা সম্পর্কে অবগত করতে এসেছি। আমি দিশা, আর আজ আমার সঙ্গে রয়েছেন সিনিয়র কনসালটেন্ট তথা বিশিষ্ট dermatologist ডক্টর অরিত্র সরকার।
নমস্কার।
অরিত্রবাবু, দ্য ওয়ালে আরো একবার আপনাকে স্বাগত।
নমস্কার।
অরিত্রবাবু, প্রথমেই যে বিষয়টা জানবো সেটা হচ্ছে গিয়ে অনেকেই মেলানোমা সম্পর্কে অবগত নয়, কিন্তু বিষয়টা হচ্ছে এই মেলানোমা হওয়ার আগের যে ওয়ার্নিং সাইন্স গুলো রয়েছে সেগুলো কি কি রয়েছে, জেনারেলি যেগুলোকে আমরা ইগনোর করে থাকি আর খুবই সামান্য বিষয় বলে ধরে থাকি।
হ্যাঁ, অনেকের সারা শরীরে অনেকগুলো তিল থাকে, ফ্যামিলি হিস্ট্রি যদি কারোর থাকে তাদের ক্ষেত্রে যদি দেখা যায় যে তিলের কালারটা হঠাৎ চেঞ্জ হচ্ছে বা তিলটা হঠাৎ করে একটু সাইজে বড় হচ্ছে বা চুলকোতে শুরু করছে বা খুঁটে ফেললে ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু সেটাকে ইগনোর করা উচিত নয়।
হুম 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 হুম
তাহলে কিন্তু অনেকে ভাবে যে সময়ের অভাব বা অনেকে একটা ভয় পেয়েও হোক অনেক সময় ডাক্তারের পরামর্শ নিতে দেরি করে ফেলে।
হুম
তো যদি যে কোনো ক্যান্সারের ব্যাপারটা যদি যত আগে আমরা ডাক্তারের কাছে পৌঁছতে পারি বা যে কোনো মেডিকেল কনসাল্ট নিতে পারি, তত সেটাকে আমরা প্রাথমিক স্টেজে ধরতে পারি এবং সেটা ছড়িয়ে যাওয়ার চান্সটা অনেক কম।
হুম হুম
কারণ যত রকম Skin Cancer আছে, basal cell carcinoma, squamous cell carcinoma, হ্যাঁ, তার মধ্যে এই মেলানোমাটা সব থেকে একটু খারাপ প্রকৃতির এবং এটা শরীরের অন্যান্য অর্গান, ম্যালিগন্যান্ট মেলানোমা বলে একটা অসুখ হয় যেটা শরীরের অন্যান্য অর্গানেও ছড়িয়ে যেতে পারে।
হুম।
বাকি স্কিন ক্যান্সারগুলো যেখানে হয় সেখানে খুব বেশি হলে তার লিমফ্যাটিক ড্রেনেজ অবধি আটকে থাকে, কিন্তু মেলানোমাটা কিন্তু একটা সিস্টেমিক আকারে শরীরে অন্য জায়গায়ও ছড়িয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের তিল মোল থেকে যেহেতু মেলানোমাটা বেশি হয়, এটা আমাদের সতর্কতা অবশ্যই মেনটেন করা উচিত।
তো এক্ষেত্রে এই যে এই তিল বা ত্বকের দাগ, এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য বা এগুলোর প্রতিকারের জন্য আমরা অনেক সময় দেখে থাকি মানুষ অন্যের কথা শুনে হয়তো কোনো ওই DIY remedies, home remedies try করছে বা ভাইরাল সোশ্যাল মিডিয়া হ্যাকস গুলো ট্রাই করছে, এগুলো কতটা বিপজ্জনক হতে পারে?
হ্যাঁ, যদি এটা একটা মানুষের স্বাভাবিক একটা ধারণা হতে পারে যে এটা হয়তো সাধারণ তিল নয়, তখন কিন্তু সেই সমস্ত এটা একটু serious ব্যাপার।
হুম
এই ধরনের অসুখগুলোতে যদি আমি সময় নষ্ট করি, এটা একটা সময়ের ব্যাপার, যদি আমি সময় নষ্ট করলাম, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হয়তো কিছু একটা উপর থেকে লাগাচ্ছি, সেটা কোনো ওষুধের মতো নয়, প্লেসিবোর মতো কাজ করে, কিন্তু সময়টা আমার নষ্ট হয়ে যাচ্ছে। সেটা তখন চামড়া একদম উপরিভাগে ছিল, যেটাকে এপিডার্মিস বলি, সেটা হয়তো ডার্মিস বা সেটা ইনভ্যাসিভ হয়ে যাচ্ছে বা লিম্ফ নোডে ছড়িয়ে যাচ্ছে, এই সময়টা একটা নষ্ট হয়।
হুম হুম হুম
2 নম্বর, যা ওটিসি আমরা অনেক ক্রিম লাগিয়ে নিই, অনেক সময় বোঝা যায় না, একটা এক্সিমা মনে হয়, স্কিনে কিছু কিছু ক্যান্সার আছে, টি সেল লিম্ফোমা আছে, স্কোয়ামাস সেল কার্সিনোমা আছে, তো একটা এক্সিমা মনে হয়, আমরা দোকান থেকে একটা দাঁতের ওষুধ লাগিয়ে নিলাম, আর দোকানে যে দাঁতের ওষুধগুলো তার মধ্যে স্টেরয়েড থাকে, এবার স্টেরয়েডে আরো মারাত্মক এফেক্ট হচ্ছে, সেটা কিছুদিনের জন্য এইটাকে আরো চাপা দিয়ে দেয়, তাতে অসুখটা আরো বেশি স্প্রেড করে।
একদম। হুম
তো এ ধরনের ওটিসি প্রোডাক্টের একটা আর একটা সময় নষ্ট হয়। আর 2 নম্বর, 3 নম্বর, কিছু পেঁয়াজ রসুন বা কোনো রকম অনেক সময় ইরিটেন্ট জিনিস লাগালে কোনো ইরিটেশন, কোনো প্রদাহ, যেমন কারোর যদি চামড়া পুড়ে গেছে, সেটা অনেকদিন বাদে ইরিটেশনের জন্য সেখানে একটা ক্যান্সারাস চেঞ্জ আসতে পারে, একটা ক্ষত বা আলসার যদি না সারে সেখানে ক্যান্সারাস চেঞ্জ আসতে পারে, ঘষা লাগে দাঁতের মধ্যে, মুখের মধ্যে, হ্যাঁ, সেগুলো ক্যান্সারাস চেঞ্জ আসতে পারে।
হুম
তো এই তিনটে ভাবে এই ডিআই যে প্রোডাক্টগুলো, যে ঘরোয়া প্রোডাক্ট বা এই যে টোটকা, এগুলো ক্ষতি করতে পারে।
একদমই, খুবই গুরুত্বপূর্ণ কথাটা ছিল এটা। তবে অরিত্রবাবু, আরেকটা বিষয় হচ্ছে এই যে প্রোডাক্টগুলো ইউজ করা হচ্ছে বা অনেক সময় দেখা যায় ভয়, অবহেলা বা ট্রিটমেন্ট নিতে দেরি আর মিস ইনফরমেশন তো আছেই আমাদের চতুর্দিকে। তো এই সমস্ত বিষয়কে ঘিরে রোগীদের ক্ষেত্রে লং টার্ম কি ধরনের কনসিকুয়েন্স আপনি ফলো করেছেন?
হ্যাঁ, এরকম আমি দেখেছি যে একজনের একটা খুব বৃদ্ধা মহিলা, হ্যাঁ, তিনি আর এখন নেই, কিন্তু তিনি একবার এসে অনেক দিন আগে আমার কাছে এলেন, বললেন না না আমার বুকে একটু ছোট্ট একটু র্যাশ হয়েছে, আমাকে মেয়ে জোর করে পাঠিয়েছে, তার মেয়ে বিদেশে থাকে।
হুম হুম
আমি যখন তাকে বললাম, হ্যাঁ, তাকে ভয় কাটিয়ে বললাম একটু দেখে নি, দেখলাম একটা বড় ক্ষত, একটা ব্রেস্ট, তার কিন্তু একটা ছোট মল থেকে মানে স্কিনের ওপর র্যাশ ছিল, সেকেন্ডারি মেটাস্টেসিস।
হুম হুম হুম
আর একটা জিনিস হলো মেটাস্টেসিস, শরীরের মধ্যে অন্য ক্যান্সারও অনেক সময় ডিটেক্ট হয়নি, কিন্তু সেটা অ্যাডভান্স আকারে চামড়ার তলায় একটা গোটা বা নডুল সৃষ্টি করে এবং সেটা পরবর্তীকালে ক্ষত হয়ে একটা ঘা সৃষ্টি হয়।
হুম
সেরকম একটা কিন্তু ভীষণ বড় ক্ষত। আমি তখন বিদেশ তাকে ফোন করে, মেয়েকে ফোন করে তারা এলো এবং এখানে বড় হাসপাতালে নিয়ে যাওয়ার পরেও চিকিৎসাতে সেটাই ধরা পড়লো। কিন্তু উনি কিন্তু 20 বছর ধরে জিনিসটা নিয়ে রয়েছেন। উনি যখন এসেছিলেন তখন হয়তো তার আর আয়ু 2-3 মাস অবধি ছিল।
হুম হুম
এই যে একটা ভয়, বিশেষ করে গোপন এরিয়াগুলোতে হলে মহিলাদের ক্ষেত্রে আরো ভয় থাকে, যেমন ব্রেস্ট ক্যান্সার বা এরকম ওখানে যে নডুল, এটা আমার প্রাথমিক অভিজ্ঞতা।
হুম।
আবার এরকমও দেখেছি যে অনেকে খুব সচেতনতার জন্য ছোট একটা মোল হয়েছে এমনি চলে এসছে, তাদের বেশিরভাগ জনকেই আমরা বাড়ি পাঠিয়ে দিই।
হুম।
একটা নখে কালো দাগ, হ্যাঁ, বিনাইন মেলানোমাইকিয়া হয়, তো সেখানে নখের যদি মেলানোমা হয় সেখানে আমরা কতগুলো নির্দিষ্ট সাইন পাই, যেমন সেটা শুধু নখে সীমাবদ্ধ থাকবে না, তার সামনে পিছনে চামড়াতে চলে আসে, এটাকে হাচিনসন সাইন বলি।
হুম। হুম। হুম।
আমরা ডার্মোস্কোপি বলে অনেকে বায়োপসি করতে চায় না, অনেক ছোট বাচ্চা বায়োপসি সবসময় করা যায় না, তো এখন অনেক আধুনিক পদ্ধতি বেরিয়েছে যেখান থেকে আমরা ডিটেক্ট করতে পারি। সব থেকে বেশি তো আমাদের ক্লিনিক্যাল I, তারপরেও আমরা ডার্মোস্কোপির সাহায্য নিই।
হুম।
সেখানে ব্লু হোয়াইট ভেল, সেখানে ভাস্কুলার চেঞ্জ, বিভিন্ন রকম টেকনিক্যাল টার্ম আছে যেগুলো দেখে আমরা সন্দেহ করতে পারি। এবং নখের মেলানোমাটা, এটা আমাকে এত পেশেন্ট আসে বলে আমি বলে দিচ্ছি, ছোট্ট ছোট্ট লম্বা লম্বা কালো দাগ যেটা অনেক দিন ধরে রয়েছে বা নতুন নখে আসছে, ভয় পাওয়ার কারণ নেই। সেখানে একটা নখের যেখানে স্টেম সেলে ওখানে মেলানোসাইটটা বেশি আছে, বিনাইন জিনিস। কিন্তু যদি দেখা যায় সেই দাগটা চকলেট আকার কালার আকার ধারণ করছে হালকা বাদামি থেকে এবং পুরো নখটা ছেয়ে যাচ্ছে, নখের সামনে পেছনে চামড়া ইনভলভ করছে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে আসবে।
হুম।
এরকমও যেমন হয়, আবার এরকমও দেখেছি যে অনেক ইগনোরেন্সের কারণে যে তিলগুলো একটু সন্দেহজনক, সে অনেকদিন আসেনি, তখন সেটা হয়তো অনেকটা শরীরে ছড়িয়ে গেছে, তার লোকাল লিম্ফ নোডে ছড়িয়ে গেছে, তখন আমাকে অ্যাডভান্স ট্রিটমেন্ট যেটা আমাদের রেডিওথেরাপি ডিপার্টমেন্টে পাঠাতে হয়েছে, সার্জিক্যালের পরেও রেডিওথেরাপি বা এই সমস্যাগুলোও লেগেছে।
হুম। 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 একদমই। তবে অরিত্রবাবু, দেখুন, আমাদেরকে বাইরে যেতে হয় কাজের ক্ষেত্রে হোক বা অন্যান্য কারণে হোক, আমাদের বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপের মধ্যে থাকতে হয়। তো আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে আমাদের রেগুলার কোন কাজগুলোতে এই মেলানোমা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে?
দেখুন, লিজার অ্যাক্টিভিটির মধ্যে যেখানে হচ্ছে গিয়ে সমুদ্রের ধারে গিয়ে পিঠে সানবার্ন হয়ে গেল, বা রেগুলার রোদে থাকতে হয়, সান এক্সপোজারটা বেশি হয়, বা এরকম রেডিয়েশন, আর্টিফিশিয়াল রেডিয়েশন যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু মেলানোমার চান্স বাড়ে।
হুম। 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 হুম।
এছাড়া যাদের skin type type 1, type 2 বা জেনেটিক্যালি অ্যালবিনিজম আছে, যাদের এই মেলানোসাইটটা আমাদের তো ইউভি রেস থেকে প্রোটেকশন দেয়, তো এই মেলানোসাইটটা যাদের নেই অলরেডি, তাদের বিভিন্ন রকম স্কিন ক্যান্সারের চান্স বেশি, ফ্যামিলি হিস্ট্রি যাদের রয়েছে।
হুম। হুম।
এছাড়া জন্মগতভাবে কিছু জরুল থাকে, যেমন সেটা ব্লু নিভাস বলি বা কনজেনিটাল মেলানোসাইটিক নিভাস বলি, তাদের মেলানোমা হওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি।
হুম।
এবং আমাদের দৈনন্দিন জীবনে যেটা বললেন, সেক্ষেত্রে আমাদের একটা সানস্ক্রিন মেখে বেরোনো, খুব কড়া রোদে থাকলে যতটা শরীরের ফিজিক্যাল প্রোটেকশন আমরা বলি, যতটা কভার করে বেরোনো, ছাতা টুপি ব্যবহার করা, 10টা 4টায় ছায়ায় থাকা।
হুম। হুম। হুম।
লোকের ভুল ধারণা যে আজকে মেঘলা দিন আমি সানস্ক্রিন মাখবো না, মেঘলা দিনে কিন্তু ইউভি রেসটা আরো বেশি থাকে, সমুদ্রের পাহাড়ের ধারে সেখানে কিন্তু ইউভি রেসটা আরো বেশি থাকে।
হুম।
তো আমরা লিজার অ্যাক্টিভিটিতে এখানে যাচ্ছি, সেখানেই সমুদ্রের পাহাড়ের ধারে হয়তো সারা বছর আমি মানছি, ওখানে নিয়ে যেতে ভুলে গেছি সানস্ক্রিন, তখন সানবার্ন হয়ে যাওয়ার চান্স থাকে এবং সানবার্নটা কিন্তু মেলানোমা বাড়ায়।
হুম।
এছাড়া তো যারোর ইমিউনো সাপ্রেশন রয়েছে বা ডায়াবেটিক, এদের কিন্তু এই জিনিসগুলোর চান্স আর একটু বেশি থাকে।
একদমই। অরিত্রবাবু, এই যে আপনি সানস্ক্রিনের কথা বললেন, সত্যিই তাই, গরমকাল বিশেষ করে যখনই পড়ে তখনই সবার মাথায় আমাদের সানস্ক্রিন সানস্ক্রিন ঘোরাফেরা করে, কোন সানস্ক্রিন মাখবো কোনটা না, এ ধরনের প্রশ্নও আমাদের অনেকের থাকে। তো সেই ক্ষেত্রে অরিত্রবাবু, সানস্ক্রিনের SPF এর ব্যাপারটা কিন্তু অনেকের মুখে মুখে শোনা যায়, অনেকেই এটা নিয়ে অনেক রকমের প্রশ্ন রাখে, সে বিষয়ে আপনি কি বলবেন?
আমাদের কাছে যখন পেশেন্ট আসে না, বাজারে কসমেটিক সানস্ক্রিন সব খারাপ নয়, কিন্তু আমাদের তো সব পরীক্ষা বা অভিজ্ঞতা থাকে না।
হুম। হুম।
কিন্তু কসমেটিক সানস্ক্রিনের সাথে মেডিকেল সানস্ক্রিনের এটুকুই পার্থক্য, আমাদের মেডিকেল সানস্ক্রিনের স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, যেগুলো FDA approve করতে হয়, তারা নিয়মিত টেস্ট করে।
হুম।
কিন্তু কসমেটিক সানস্ক্রিনে হয়তো লেখা আছে 30 বা 50 SPF, 30 SPF enough.
হুম।
দেখা গেছে যে 30 SPF 98.5% UV rays protection দেয়, যদি না আমি সঠিকভাবে মাখি। সেটার একটা পদ্ধতি আছে যে আমি সঠিকভাবে পুরোটা অ্যাপ্লাই করলাম, সেটা একটা অন্য ইস্যুস।
হুম।
সেটা আমরা পেশেন্ট যখন আসে আমরা কাউন্সিলিং করে বলে দিই এটা হলো সঠিক পরিমাণ। কিন্তু আর 50 SPF দেয় হচ্ছে 99.3%, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই।
হুম। হুম।
এবং 50-র ওপরে SPF 0.01% extra হতে পারে। সমস্যা হচ্ছে সঠিকভাবে মাখা, সঠিক পরিমাণে মাখা, সঠিক সময়ে মাখা এবং সঠিক ইন্টারভালে মাখা। কেউ হয়তো সাঁতার কাটে কিন্তু তখন সানস্ক্রিন মাখছে না, কেউ হয়তো রোদে সারাক্ষণ থাকছে কিন্তু তার প্রতি 2-3 ঘন্টায় সানস্ক্রিন মাখা উচিত, সেটা মাখছে না, তো এটাতে লাভ হয় না, ঠিক আছে। তো এই জন্য 30-র ওপর SPF এর সানস্ক্রিন তার স্কিন টাইপ অনুযায়ী অয়েলি স্কিন আমরা এক ধরনের সানস্ক্রিন দিয়ে থাকি, ড্রাই স্কিনে, সেন্সিটিভ স্কিনের সানস্ক্রিন আলাদা, বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত জিঙ্ক অক্সাইড যেগুলো কেমিক্যাল নেই, ফিজিক্যাল সানস্ক্রিন। কিন্তু সানস্ক্রিন বিশেষ করে যেগুলো আপনার লেন্টিনো ম্যালিগনা, যে ধরনের মেলানোমাটা মুখে হয়, সানস্পোস রেডিয়ায় হয়, তো সেগুলো থেকে প্রোটেক্ট করে। মেলানোমা তো অনেক ধরনের হয়, হাতে অ্যাক্রাল মেলানোমাটা সেটা হচ্ছে সানস্ক্রিন প্রোটেক্ট করে। কিছু নোডুলার মেলানোমা আছে যেটা হয়তো মেলানোমা বোঝাই যায় না। মেলানোমার ব্যাপারটা একটু অন্যরকম। অনেক সময় যে আমরা কালো বা তিল এগুলো থেকে মেলানোমা ধরি, অনেক সময় স্কিনের মধ্যে একটা স্কিনের রঙেরই একটা গোটা হয়ে রয়েছে বা একটা লাল রঙের তিলের মতো বড় গোটা হয়ে রয়েছে, সেটা শাইনি, সেটাও কিন্তু মেলানোমা হতে পারে।
হুম। আচ্ছা।
সুতরাং এই জন্য মেলানোমাটা অনেক ক্ষেত্রে মিস হয়ে যায়, তো পেশেন্ট হয়তো বুঝতে পারে না এটা মেলানোমা। এটাকে আমরা অ্যামেলানোটিক মেলানোমা বলি, যেটা কালো সুপারফিশিয়াল স্প্রেডি বা এমনি আমাদের যেটা লেন্টিগো ম্যালিগনা বা অ্যাক্রাল, এগুলো আমরা ধরে থাকি, বা কালো নোডুলার।
হুম। হুম।
কিন্তু যেগুলো অ্যামেলানোটিক, হয়তো সেটা ভাবছে আমার এটা হয়তো একটা তিল, কিন্তু সেটা রঙও নেই, হ্যাঁ, বা এটা আমার একটা শরীরে এমনি একটা গ্ল্যান্ড বা গোটা, সেটাও যে অনেক সময় মেলানোমা একটু, এই জন্য একটু জটিল এবং এটার সতর্ক মানে একটু সচেতনতা খুব জরুরি।
হুম। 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 একদমই। অরিত্রবাবু, আপনার এই কথার থেকেই আমার এটা মাথায় আসলো, এই যে আপনি একটু আগেই বললেন যে সামান্য একটা তিল আমরা দেখে থাকি যে আমাদের শরীরে তিল রয়েছে, সেটাকে আমি শুরুতেই যেমনটা বললাম আমরা খুব সামান্যভাবেই দেখি। এই তিল মানে স্বাভাবিক যে তিলগুলো হয় আর যেটা মেলানোমার সম্ভাবনা থাকে, সেই তিল বা আঁচিলগুলোর মধ্যে পার্থক্যটা কি করে বুঝতে পারবে মানুষ?
এটা খুব সাধারণ একটা নিয়ম আছে, সবাই এটা মনেও রাখতে পারবে, ABCDE। মানে এমনি যেটা তিল সেটা হচ্ছে খুব সুন্দর সিমেট্রিক্যাল হয় বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এ হলো অ্যাসিমেট্রি, মানে তিলটাকে যদি আধা আধি একটা, যদি আমি গোল ধরি, আধা আধি ভাগ করি, তাহলে একদিকটা যেরকম থাকবে দ্বিতীয় দিকটা ঠিক একই আকারের নয়, সেটা বড় বা ছোট হবে, মানে সিমেট্রি নেই গোটার মধ্যে।
হুম।
2 নম্বর হচ্ছে বি হলো বর্ডার। বর্ডারে একটা নচ পাই, নচটা হয়তো কেউ বুঝতে পারবে না সাধারণ মানুষ, কিন্তু বর্ডারটা সমান নয়, বর্ডারটা এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো।
হুম।
3 নম্বর হচ্ছে কালার। গোটা তিলের মধ্যে সাধারণত তিলে একই রকম কালার, একটা সুন্দর দেয়ালের রঙের মতো, কিন্তু যেটা একটা সন্দেহজনক সেখানে দেখবো যে কোনো জায়গাটা একটু বেশি কালো, কোনো জায়গাটা একটু বাদামি, কোনো জায়গাটা একটু নীলচে, মানে একই রকম কালার নয় ওইটুকু তিলের মধ্যে।
হুম। হুম।
4 নম্বর হচ্ছে ডায়ামিটার। ডায়ামিটার 6 মিলিমিটারের বেশি, সেটা যদি আমি এমনি বলতে চাই, যদি একটা পেন্সিল নিই, পেন্সিলের পেছনে যেটা রাবার থাকে, পেন্সিল রাবার, সেটার যে সাইজ তার বড় যদি হয়ে যায় তাহলে কিন্তু সেটা আমাদের সবসময় সন্দেহে রাখতে হবে, ঠিক আছে। আর ই হলো ইভলভিং, মানে এই তিলটা বাড়ছে, তিলটা একই রকম নেই, খুব তাড়াতাড়ি বাড়ছে, কালার চেঞ্জ হচ্ছে, বা হঠাৎ করে সেটা চুলকোতে শুরু করছে, ব্লিডিং হচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে, মানে এটা ইভলভ করছে বা সেন্সেশন চেঞ্জ হচ্ছে, একটু পেন পেন লাগছে, তাহলে কিন্তু বাড়িতে বসে থাকার সময় একদম নয়।
হুম। একদমই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যে এই তিল আর মেলানোমার সম্ভাব্য তিলগুলোকে মানে কিভাবে ডিফারেন্সিয়েট করা যায়। আরেকটা বিষয় হচ্ছে অরিত্রবাবু, এই মেলানোমা সম্পর্কে যে সচেতনতার অভাব রয়েছে, এটা কি আপনি মনে করেন? আর যদি আপনি মনে করে থাকেন তো এর জন্য এর বিষয়ে সতর্কতা বাড়ানোর জন্য কি কি করা যেতে পারে?
কিছু কিছু মানুষ সতর্ক হচ্ছে এখন, আমরা আসতে দেখি, তাদের আমরা বুঝিয়ে দিই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের ডাক্তারদের মধ্যেও আমি যেটা দেখছিলাম যে এই অসুখটা মেনলি সব থেকে বেশি হয় নিউজিল্যান্ডে, তারপর নরওয়ে এবং অস্ট্রেলিয়াতেও প্রচুর থাকে, এবং হ্যাঁ নন হোয়াইট স্কিনে বেশি পাওয়া যায়।
হুম। হুম। নন হোয়াইট স্কিনের ক্ষেত্রে বেশি দেখা। হুম।
আমাদের নন হোয়াইট যাদের আমাদের একটু বাদামি স্কিন একটু কম, তাই জন্য আমরা ডাক্তাররাও একটু ভুগি যে আমাদের কম হয়।
হুম।
কিন্তু রিসেন্টলি কিন্তু এই যে পলিউশনের কারণে, এমনি বাতাসে ওজোন লেয়ার যেটা এতে কম হওয়ার কারণে, কিন্তু এই আমাদের লাইফস্টাইলের কারণে কিন্তু এই মেলানোমা কিন্তু আমাদের দেশেও এখন পাচ্ছি।
হুম।
সুতরাং সতর্ক আমাদেরও থাকতে হবে এবং সেটাতে এই যে সচেতনতা যে এখন যে আমরা এই যে বলছি, এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখা দরকার।
হুম। তো অরিত্রবাবু, এই যে আপনি একটু আগেই বলেছিলেন যে তিল বা আঁচিলে যে ধরনের পরিবর্তনগুলো দেখা যায়, তো সেরকম হঠাৎ করে যদি তার তিল বা আঁচিলের ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করে, তাহলে তাৎক্ষণিকভাবে তাকে কি করতে হবে?
হ্যাঁ, dermatologist বা কোনো এখন ক্যান্সার বিশেষজ্ঞ সব হাসপাতালে আছে, অনেক সময় আমাদের কাছেও পৌঁছায়, অনেক সময় মেডিসিন বা যে কোনো ক্যান্সার বিশেষজ্ঞ কাছেও যদি চলে যায় কোনো অসুবিধা নেই, কারণ অনেক সময় তারা সন্দেহ করলে আমাদের পরামর্শ নেয়, আমরা টিম হিসেবে অনেক সময় কাজ করি মুখের ভেতর। কিন্তু মেলানোমার একটা ব্যাপার হচ্ছে চোখের মানে মিউকাস মেমব্রেনও মেলানোমা হয়, অন্য ক্যান্সারের থেকে আলাদা। চোখের মধ্যে ইউভাইটিস আকারে হয়, উভিয়াল মেলানোমা মুখের ভেতরে হয়। হ্যাঁ, সেগুলোর ক্ষেত্রে আমরা প্রথম কাজ করি বায়োপসি। এবং যে সময় জায়গায় মানে বা যেটা বাচ্চা বা কারো কারণে বিভিন্ন মেডিকেল কারণে বায়োপসি করা যাচ্ছে না, ডার্মোস্কোপি বলে একটা আমাদের একটা পদ্ধতিতে আমরা ডায়াগনোসিস করি। বায়োপসিতে আমরা দেখি যে কতটা ডেপথে আছে। হ্যাঁ, এটা ব্রেসলো লেভেল হয়, আমরা মিলিমিটার আকারে চামড়ার সারফেস থেকে কতটা নিচে আছে সেটা আমরা কি ধরতে পারি যে এটা কি ইভলভিং কতটা হয়েছে, মানে এটা কি শুধু চামড়ায় স্টেজ 0-তে আছে না স্টেজ 1, 2, 3-তে চলে গেছে, অনেকটা ডার্মিসে চলে গেছে। ব্রেসলো, ক্লার্ক এইগুলো বিভিন্ন রকম স্টেজ আছে। বায়োপসি যদি আমরা করতে পারি, হিস্টোপ্যাথোলজিতে আমরা মাইটোটিক লেভেলটা দেখি যে নিউক্লিয়াসটা অ্যাটিপিক্যাল কিনা, সেই অনুযায়ী তার ট্রিটমেন্ট প্ল্যান করি। খুব ছোট লোকালাইজড আছে তাহলে তাকে একটা বর্ডার সহ আমি যদি বাদ দিয়ে দিলাম তাহলেই তার শেষ। এবং আমাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আর কিছু করা দরকার হয় না, ওটুকুতেই শেষ। কিন্তু যদি দেখা যায় যে ইভলভিং হচ্ছে, তখন আমরা লোকাল লিম্ফ নোড, যেটাকে সেন্টিনাল লিম্ফ নোড বলে, যে জায়গাটায় চামড়ায় সেখানকার যে লোকালাইজ লিম্ফ নোডে ড্রেন হয়, সেই লিম্ফ নোডটা যদি ইনভলভ থাকে তাহলে আরও অনেক পরীক্ষা নিরীক্ষা করে সেই বাকি লিম্ফ নোড অনেক বেশি এটা বাদ দিতে হয়। আর এমনি ক্ষেত্রে অনেক সময় মুখের মধ্যে হয়, সেগুলোর ক্ষেত্রে কসমেটিক কারণে আমরা মোস্ট মাইক্রোস্কোপিক সার্জারি করে থাকি, মানে একটু একটু করে লেয়ার দিয়ে তুলে নিয়ে সেটা মাইক্রোস্কোপ তলায় দেখে যখন দেখি যে এমনি বর্ডার মানে এমনি যখন মার্জিনটা ক্লিয়ার, সেটা একটু অ্যাডভান্স ট্রিটমেন্ট, সেগুলো কসমেটিক এরিয়াতে। আবার এই জায়গাগুলো যেগুলো চোখের মধ্যে হয়েছে বা মুখের মধ্যে হয়েছে, সেখানে হচ্ছে ইমিউনোথেরাপি, রেডিওথেরাপি, এগুলোর একটা কিন্তু এফেক্ট হয়েছে। সুতরাং মেলানোমা অন্যান্য স্কিন ক্যান্সারের থেকে, মেলানোমা ছাড়াও একটা মাইকোসিস ফাঙ্গোইডিস এক ধরনের স্কিন ক্যান্সার হয়, বাকিগুলো লোকালাইজড, ভয় পাওয়ার কারণ নেই, কিন্তু এগুলো যদি আর্লি স্টেজে ধরা যায় তাহলে অনেক পেশেন্টকে আমরা বাঁচাতে পেরেছি।
একদমই। তবে এই বিষয়টা মানে মেলানোমার ক্ষেত্রে ট্রিটমেন্ট চলাকালীন বা কেউ যদি জানতে পারলো যে তার এই মেলানোমা রোগটা হয়েছে, তো সেই ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো রয়েছে যেগুলো কমপ্লিটলি তাদেরকে ইগনোর করতে হবে, মানে এড়িয়ে চলতে হবে?
দেখুন, মেলানোমা হলে তো তখন তাকে ট্রিটমেন্টে যেতে হবে, তার শরীরে কোথায় কোথায় আছে দেখতে হবে। সব যেটা হেলদি লাইফস্টাইল, এটার তো কোনো বিকল্প নেই। হ্যাঁ, তার সাথে রোদ যেহেতু সারফেস এরিয়া যদি হয়ে থাকে, হ্যাঁ, এক্সপোজ এরিয়াতে, অ্যাক্রাল বললাম, হাতে পায়ে কিংবা মুখে, হ্যাঁ, বা স্ক্যাল্পের মধ্যে, তাহলে তো অবশ্যই সান প্রোটেকশন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শে থাকা, যদি তার হয়েছে তার কোন স্টেজে আছে, নিয়মিত চেক আপে থাকা, হ্যাঁ, এবং প্রয়োজন হলে আমরা সার্জারি বা কোনো রকম থেরাপিউটিক ম্যানেজমেন্টের মধ্যে দিয়ে তাদের যায়। আতঙ্কিত হওয়ার কিছু কারণ নেই, মেলানোমা এখনও সেই হারে খুব আসেনি। তবে হ্যাঁ, যে মেলানোমা যে একদম আমাদের দেশে হয় না, এটা ভুল ধারণা। কোনো মোল চেঞ্জ হচ্ছে তাহলে অবশ্যই সেটা কিন্তু ডাক্তারের পরামর্শে তাড়াতাড়ি আসা উচিত। ঠিক আছে?
একদমই। অরিত্রবাবু, আপনার সঙ্গে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই মেলানোমার উপরে, কারণ এটা নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে, মিস ইনফরমেশন রয়েছে, আর হ্যাঁ, আমাদের যে ভয়, অবহেলা, এই বিষয়গুলো তো রয়েছেই। তো সেক্ষেত্রে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরো একবার, আর আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্যও আপনাকে ধন্যবাদ।
নমস্কার।
তাহলে আপনারা শুনলেন এই মেলানোমা কি হতে পারে, এর থেকে কি হতে পারে, আর এর প্রাথমিক লক্ষণগুলো কি হতে পারে। তো এর মধ্যে থেকে যদি কোনো লক্ষণের মিল আপনি পেয়েছেন তাহলে অবশ্যই অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। ভুল করেও অন্যের কথায় বা হোম রেমেডিজ বা ভাইরাল সোশ্যাল মিডিয়া হ্যাক্সের দিকে একদমই এগোবেন না। ঠিক বললাম তো?
হ্যাঁ।
একদমই তাই। তাহলে আজ এ পর্যন্তই থাকছে, পরের এপিসোডে অন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে থাকবো। নমস্কার।